আচ্ছা, আরেকটা ভিডিও নিয়ে এলাম আমি পালবাড়ির চোরকে নিয়ে। সেদিন আমার ওই ভিডিওটাতে পুরোটা ক্লিয়ার করা হয়নি, আমি তোমাদেরকে বলেছিলাম, যেহেতু আমি ওর পুরো ভিডিওটা দেখিনি তাই উত্তরটা আমি পুরোটা দিতে পারিনি। তোদেরকে কে বাজে কথা বলেছে? দিদি প্লিজ আমাদেরকে ছেড়ে দাও। তোদেরকে কে বাজে কথা বলেছে? তোরা কন্ট্রোভার্সি করতে চাইছিস তাই তোরা আগে টেনেছিস, ঠিক আছে? তোর চোরের কেউ দিদি দাদা হতে চায় না, ঠিক আছে? সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি বাজে কথা বলবে লোককে, কেন ছেড়ে দেবে তোমাকে? তুমি তো আগে ঠুকে ঠুকে কথা বলেছো, তোমাকে আগে নিয়ে কেউ কিছু কথা বলেনি, ঠিক আছে? কেন বলা হয়েছে? তুমি যখন পালবাড়ির মেয়ের চরিত্রটা বিক্রি করছিলে, আমি মানলাম একটা মেয়ে, আমি আবারও মেয়ের পাশেই দাঁড়াই, সবসময় মেয়েদের পাশেই আমি দাঁড়াই। আমি মানলাম সেই পালবাড়ির মেয়ে নেশা করে, পালবাড়ির মেয়ে সিগারেট খায়, সব কিছু খায়, তোমার কথাতেই, ঠিক আছে? তুমি নাকি এনে দিয়েছিলে, তখন বাজারে তাকে বিক্রি করছিলে, তাহলে তুমি এখন আবার তারই গুণগান গাইছো আর অন্যকে ঠ্যাস মারছো, সেটা তো কেউ শুনবে না। তখন যখন ওকে বাজারে বিক্রি করছিলে তখন এই যে আমরা পাশে দাঁড়িয়েছিলাম, তখন মনে হয়নি না? বড় বড় জ্ঞান মারতে বসেছে, কন্ট্রোভার্সি দরকার, 1 লাখ তো করতে পারলে না, আবার পালবাড়িতে ঢুকে 1 লাখ করার কথা এপি দিদিভাই বলেছিল না, 1 লাখ করে দেখা, তোকে 3 মাস টাইম দিয়েছিল, তোর দমে করতে তো পারিসনি, আবার ঢুকে 1 লাখ করবি, তাই না? শোন, নিজে কন্ট্রোভার্সিটা চাইছিস, তুই কার সাথে ভালোবাসবি না কার সাথে নাচানাচি করবি আমাদের দেখার এক ফোঁটা দরকার নেই। কেন দেখবো? তোর রাইট আছে, তোর জীবনে তুই মানে কটা বিয়ে করবি না করবি, কিন্তু আমাদের কথা হলো মেয়েদের জীবন নষ্ট করা যাবে না, মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করা যাবে না। তুইও করেছিস, প্রীতমও করেছে, তাই আমি এই কথাগুলো বলছি। মেয়েদের জীবন নিয়ে তো ছেলে খেলা করতে দেবো না, হারগিস নয়। মেয়েদেরও বাঁচার অধিকার আছে। তোমরা ছেলে বলে মাথা উঁচু করে বাঁচবে আর মেয়েরা মাথা নিচু করে বাঁচবে। তুই কি করেছিস? ওই যে ওই দুর্বাসা, আমি ওর নাম নিতেও চাই না, বিশ্বাস কর, আমি ওকে পছন্দ করি না, ঠিক আছে? তো ওর ওই দুর্বাসা তার সাথে নাটক করলি, বিয়ের নাটক করলি, আমি ওকে ভালোবেসেছিলাম জানিস তো। যখন আবারও প্রীতমের সঙ্গে এসে ড্রামাবাজিটা করলো, তখনই ওর প্রতি আমার ঘৃণা, রুচি, মানে যা জন্মাবার জন্মিয়ে গেছে ওই দুর্বাসার, বুঝেছিস তো, দুর্বাসার জন্য। তারপরে তার আগে তো দিশানি ছিল, তারপরে রিমি, তারপরে আবার এই যে দুর্বাসা, ঠিক আছে? তো তোর ক্যারেক্টারটা কীরকম? তুই মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করিস না, ভালোবাসা ভালোবাসা নাটক থাপড়িয়ে দেবো। আর এই মেয়েটার তুই চরিত্র যেভাবে বাজারে বিক্রি করে তুই 70,000 সাবস্ক্রাইব তুলেছিস ওকে বাজারে বিক্রি করে পালবাড়ির মেয়েকে, আবার সেই পালবাড়ির থুতু চাটতে গেছিস, তুই হলো ফেলে দেওয়া থুতু চাটতে ভালোবাসিস, তুই আবার বলছিস আমাদেরকে ছেড়ে দাও। মার্কেটে তুমি নোংরামো করবে মেয়েদেরকে নিয়ে, তোমাকে ছেড়ে দেবো। সোশ্যাল মিডিয়াতে তুমি নোংরামো করবে মেয়েদেরকে নিয়ে, যেই মেয়ের সাথে তুমি ভালোবাসার নাটক করবে আবার সেই মেয়ের জীবন নিয়ে ছেলে খেলা করবে, আর তোমাকে ছেড়ে দেবো, তাই না? বা বাবা, তালিয়া তালিয়া, হাত তালি দেওয়ার মতো, একদম তালি দেওয়ার মতো, তাই না? যত সব ছেড়ে দাও। চোরকে চোরই বলবো। কেন রে, তোর দিদি খুব নাটক করছিল, বিয়ে করেছি, কোনো প্রমাণ আছে? আমরা বিয়ে করিনি, আমাকে ধরিত্রীকে আঙুল তুলেছিলিস না? দুর্বাসার সঙ্গে নাকি তোর বিয়ে হয়েছিল? আমরা যখন বলেছিলাম ওটা নাটক, ওটা কাগজের মালা, ওটা সিঁদুর নয়, তখন কি বলেছিলিস? হ্যাঁ, নোংরা তোমরা, তোমরা নোংরা। তাহলে আজকে কেন ওটা মিথ্যা হয়ে গেল? যখন সেদিন সত্যি ছিল, আজ কেন মিথ্যা হলো? আজ কেন দুর্বাসার বিয়েটা মিথ্যা কেন বললি তুই? কেন বললি অসভ্য ছেলে? তখন তো খুব আঙুল তুলেছিলিস না, চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলেছিলিস, নোংরা মেয়ে ছেলে, এক থাপ্পড় মারবো না গালপট্টি একদম ঠিক হয়ে যাবে। আবার তুমি যে মেয়েটার বদনাম করেছিলে পালবাড়ির মেয়েটা, আবার সেই বাড়িতে ঢুকেছো, আবার তুই দুদিন বাদে পালবাড়ির মেয়েরই বদনাম করবি, এই নেশা করে সেই নেশা করে, সেই মেয়েটা নেশা করে বলে খুব খারাপ, তাই না? আর নেশা জিনিসগুলো এনে দিয়ে নিজেও গিলেছিলিস, তখন তুই ধোয়া তুলসী পাতা, শয়তান কোথাকার, তুলসী তলায় দিয়ে বাতি, পালবাড়ির কুত্তা বলে আমি সতী।
পালবাড়ির চোর বলে আমি সত্যি, সরি কুত্তা নয় চোর, কুত্তার সাথে তুলনা করা যাবে না, তুই হলো চোর, চোরের মায়ের বড় গলা। একে কেউ ভিডিও ভিউজ দিতে যাও না, একে কেউ দেখো না, একে কেউ দেখো না। এ হলো মেয়েদের ওই প্রীতমের মতনই সেম ক্যাটাগরি, একে একদম কেউ দেখবে না। 1 লাখ করার জন্য উঠে পড়ে লেগেছে, কেউ ওকে দেখো না। ও তখন মনে পড়ে তো আমাকে ধরিত্রীকে কিভাবে আঙুল তুলে কথা বলেছিল, ওই যে দুর্বাসার সঙ্গে যখন বিয়ের নাটকটা করলো, আমরা বলেছিলাম এটা বিয়ে হয়নি, এটা রিয়েল নয়, এটা নাটক। তখন রিয়েল করার জন্য আমাদেরকে জঘন্য ভাষায় অ্যাটাক করেছিল, আর পালবাড়ির মেয়েকে নিন্দা করছিল, পালবাড়ির মেয়েকে গাল দিচ্ছিল, দিচ্ছিল কিনা? পালবাড়ির মেয়ে নাকি নোংরা, পালবাড়ির মেয়ে ছোট ড্রেস পরে, বাজে বাজে ড্রেস পরে, খুব খারাপ। এখন আবার সেই পালবাড়ির মেয়ের সঙ্গে লুলুপুতু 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 করে বেড়াচ্ছে, অসভ্য কোথাকার। ও যার কাছে যখন যায় তখন দিশানি খারাপ হয়ে যায়, পালবাড়ির মেয়ে খারাপ হয়ে যায়। এখন আবার পালবাড়ির মেয়ে ভালো, এখন দুর্বাসা খারাপ, দিশানি খারাপ, শয়তান ছেলে কোথাকার। এদেরকে নিয়ে কথা বলে না আমার রক্ত মাথার উপরে উঠে যায়, গরম টকবক করে ফোটে। শয়তান, নাটক মারাতে বসেছো না এখানে, নাটক মারাতে বসেছো? একবার না 100 বার বলবো, চোর তুই, পালবাড়ির চোর, বড় চোর। আবার চুরি করতেই ঢুকেছিস, আবার চুরি করতে ঢুকে চুরি করে নিয়ে এসে আবার পালবাড়ির মেয়ের বদনাম করবি। তোকে আমি ভালো মতো জানা আছে। আজকে মেয়েটা যাই হয়ে যাক, আমি মেয়েটাকে সাপোর্ট করছি না, কিন্তু সেই সময় তুই মেয়েটাকে তুই কুকুর বিড়ালের মুখে ছেড়ে দিয়েছিলিস, নিজে তো করছিলিস, সবার মুখে ছেড়ে দিয়েছিলিস, নেশা করে এই প্রমাণ ওই প্রমাণ অনেক দিয়েছিস তুই, এই ধুমো ওঠে সেই ধুমো ওঠে, কত কি কার সাথে তুই অনেক করেছিলিস, ঠিক আছে। আমি মেয়েটা খারাপ, আমি এখনও খারাপের কথাই বলছি, ওকে ভালো বলছি না, কিন্তু তাকে তুই বাজারে তার চরিত্র নিয়ে বিক্রি করেছিলিস। একটা বেশ্যাপট্টির মেয়েরও চরিত্র বিক্রি করার রাইট কারণ নেই, ঠিক আছে, তুই সেটা করেছিলিস। এখন আবার সেই মেয়েকে ভালো, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, তোদেরকে ধরেছে নাকি? তোরা তো নিজেরাই কন্ট্রোভার্সি করছিস। চল ফুট এখান থেকে। তোকে নিয়ে বেশি, চোরকে নিয়ে বেশি কথা বললে আমার আবার মাথাটা আরো গরম হয়ে যায়। চলো বন্ধুরা টাটা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর চোরের মায়ের বড় গলা, শয়তান ছেলে, এক থাপড়া মারবো। তখন যেগুলো যেগুলো বলে রেখেছি না, রক্ত ফুটছে, মনে হচ্ছে প্রত্যেকদিন তোকে ঝাঁটা পিটা করি আমি। আর আশা করি এবার ভাবছি তোকে করবো। তখন ক্ষমা চাইবি দুর্বাসার সঙ্গে যে বিয়ের নাটকটা করেছিলিস, তারপরে আমরা ভিডিও করেছিলাম, যা যা আমাকে ধরিত্রীকে বলেছিস ক্ষমা চাইবি, নাহলে তোকে ডেলি ঝাঁটা পিটা করবো।